Bihar থেকে এ রাজ্যে প্রবেশ করে এখানকার ছোট ছোট নেশাগ্রস্ত ছেলে মেয়েদের অর্থের প্রলোভন দেখিয়ে বিভিন্ন বাড়িতে বা মন্দিরে চুরি করাতো বিহারের একটি গ্যাং। আর সেই গ্যাংয়ের এক সদস্যকে গ্রেপ্তার করলো এনজেপি থানার পুলিশ। গত শনিবার রাত্রে শিলিগুড়ি পুরসভার একত্রিশ নম্বর ওয়ার্ডের উজ্জ্বল সংঘের সামনে একটি মন্দির থেকে চুরি যায় ভগবানের মূর্তির গহনা। রবিবার সকালে মন্দির কর্তৃপক্ষ এনজেপি থানায় লিখিত অভিযোগ দায়ের করলে তার ভিত্তিতে তদন্ত শুরু করে এনজেপি থানার সাদা পোশাকের পুলিশ। অভিযোগে চব্বিশ ঘন্টার মধ্যে এনজেপি থেকে গ্রেপ্তার করা হয় বিহারের লক্ষ্মীসরাইয়ের বাসিন্দা এমডি সোনুকে। তার কাছ থেকে উদ্ধার হয় মন্দিরে চুরি হওয়া রূপার গহনা। তদন্তে নেমে পুলিশ জানতে পারে বিহারের এই গ্যাং দীর্ঘদিন ধরেই শিলিগুড়ি সংলগ্ন এলাকার ছোট ছোট শিশুদের অর্থের প্রলোভন দেখিয়ে এই ধরনের চুরির কাজ করত। ধৃতকে সোমবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়।
হয়েছিল গত পরশু দিন রাত্রে আমাদের কালীবাড়ি যেদিন অমাবস্যা, তার আগের দিন রাত্রেবেলায় কেউ বা কারা ক্লাবের আমাদের মনস্কামনা মন্দিরের ভিতরে কিছু চুরি চুরি করে। সকালবেলায় পুরোহিত যথারীতি প্রতিদিন নিত্য পূজা করেন, তো উনি মন্দিরে গিয়ে দেখছেন যে মন্দিরের শাটারটা একটু বেঁকা, একটু লোহার রড দেওয়া ভিতরে, আর কিছু একটা হয়েছে। তো উনি আমাদের সবাইকে ফোন করেন, আমরাও যথারীতি মন্দিরে যাই। মন্দিরে গিয়ে আমরা এনজেপি থানাকে ফোন করি, থানার সঙ্গে সঙ্গে ভ্যান পাঠায়। এনজেপি থানাকে আমরা ধন্যবাদ জানাই। আর সেই চোরগুলো সব কারো বয়স বারো এগারো, সব ছোটো ছোটো, এরা সব মনে হচ্ছে কোনো কোনো চক্রের সাথে জড়িত, ড্রাগ এডিক্ট ফেডিক্ট হতে হতে পারে, সেটা পুলিশ তদন্ত করছে।
আপনার নামটা?
আমার নাম শেখর দত্ত, উজ্জ্বল সংঘ ক্লাবের একজন Member.
Bureau report, news hub daily.